যদি মিল্কিং স্টেজে সাইলেজ তৈরি করে এবং ভুট্টা থাকে, ভুট্টা মোচা থাকে, তাহলে কিভাবে তারা এত কম রেটে, এত ডিফারেন্সে তারা কিভাবে সাইলেজ দেয়? আপনারা কি একটু চিন্তা করে দেখতে পারেন না ভাই? প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা এখন চলে আসছি আমাদের সাইলেজ প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছে তিনটি মৌচা, এক দুই তিন, এই হলো তিনটি মৌচা। হ্যাঁ, একটি গাছে তিনটি মৌচা। এবং এই মৌচাগুলি যখন, মানে এই ভুট্টাটা যখন মিল্কিং স্টেজে স্টেজে থাকে, মানে চাপ দিলে ব্রাউন কালারের দুধ বের হয়, দুধটা আটা আটা থাকে, তখনই কিন্তু আমরা চপিং করি, তখনই আমরা সাইলেজ উৎপাদন করি, সাইলেজ বানাই, সাইলেজ তৈরি করি। ওই সাইলেজটাকেই আমরা আপনাদের মাঝে বিতরণ করে থাকি, আপনাদেরকে সেবা দিয়ে থাকি এই সাইলেজ দিয়ে। আপনারা যে যেভাবেই বলেন না কেন, আমরা কিন্তু আপনাদের সেবায় চব্বিশ ঘন্টায় নিয়োজিত থাকি। আপনাদের জন্যই আমরা এই সাইলেজটা তৈরি করি, আর আপনারা আপনাদের খামারে খাওয়ান, গরুকে খাওয়ান। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যখন বারবার ফোন করে বলেন যে ভাই আপনাদের রেট কেন এত বেশি, আবার আট টাকা কেজি নয় টাকা কেজি সাইলেজ ওরা কিভাবে বিক্রি করে, এখানেই বিষয়। আপনারা কি একটিবার চিন্তা করেন না যে একটি সাইলেজে এত টাকা ডিফারেন্স হয় কিভাবে যদি তারা কোয়ালিটিফুল সাইলেজ বানায়? যদি মিল্কিং স্টেজে সাইলেজ তৈরি করে এবং ভুট্টা থাকে, ভুট্টা মোচা থাকে, তাহলে কিভাবে তারা এত কম রেটে, এত ডিফারেন্সে তারা কিভাবে সাইলেজ দেয়? আপনারা কি একটু চিন্তা করে দেখতে পারেন না ভাই? আপনারা যে বারবার বলেন যে ভাই সবচেয়ে সবচেয়ে রেট বেশি, এক টাকা দেড় টাকা বেশি থাকে আপনাদের মাল, কেন? আরে ভাই আমাদের মাল তো বেশি থাকবেই, কারণ হচ্ছে আমরা তো বাটপারি করি না। আমরা যদি বাটপারি করতাম তাহলে আজকে এত বছর আমরা এই জগতে টিকতে পারতাম না। এই সাইলেজগুলো আমরা খাই, সারা বাংলাদেশে সাইলেজ দেয়া কুল পাই না, আমরা সাইলেজ ডেলিভারি দেয়া কুল পাই না রে ভাই। রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের এখানে পড়ে থাকতে হয়, তারপরও আমরা পারি না। কেন পারি না? ওই যে কোয়ালিটি ফুল, কোয়ালিটি ধরে রাখতে গেলে ভাই আমরা কমে দিতে পারবো না। আর যখন আপনারা আট টাকা কেজি টাকা পেমেন্ট করেন, যে ভদ্রলোক আপনাদের কাছ থেকে টাকা নেয় সেই ভদ্রলোক কিন্তু পরে আর আপনাদের ফোন ধরে না। কেন ধরে না? কেউ আট টাকা কেজি সাইলেজ আপনাদেরকে দিতে পারবে না, নয় টাকা কেজি দিতে পারবে না, দশ টাকা কেজি কষ্ট হয়ে যাবে। আপনারা বুঝেন না কেন? একটা একটা গাড়িতে এত টাকা ডিফারেন্স যদি হয়, ওরে বাবা রে বাবা, সাইলেজ সাইলেজ বিক্রি করে তো ভাই রাতারাতি কোটিপতি ভাই, সবাই এই ব্যবসাই করতো। এত সহজ না ভাই, খামারি টিকায় রাখা আর এই সেক্টরে কাজ করা এত সহজ না ভাই। যেমন গরু লালন পালন করা খুব কঠিন একটা বিষয়, খালি গরু টাকা থাকলে কিনলেই হবে না, গরুর পরিচর্যা বুঝতে হবে, গরুর চিকিৎসা বুঝতে হবে, এ টু জেড ট্রেনিং করতে হবে, তারপরে আসবেন আপনারা গরুতে। আমি বারবারই বলি সাইলেজটাও এরকম, আপনারা চাইলেও কিন্তু আপনারা উৎপাদন করে আপনাদের নিজের খামারে আপনারা সাইলেজ খাওয়াইতে পারেন।
কিন্তু এই যে দেখেন আমরা যে সেট আপ তৈরি করছি, যে সেট আপে আমরা কাজ করি ভাই, আমাদের এখানে অনেক লোক কাজ করে, অনেক কর্মচারী আছে, আমাদের অনেক সহকারী আছে, আমরা নিজেরা মাঠে কাজ করি, তারপরেও আমরা মাঝে মধ্যে হিমশিম খাওয়া যাই। কেন কেন হিমশিম খাওয়া যায়? কারণ হচ্ছে আমাদের এত পরিমাণে অর্ডার আসে, এত পরিমাণে সেল আমরা করি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আমরা যদি কোয়ালিটিতে মানে দুর্বল থাকতাম তাহলে কিন্তু আমাদের মাল এত সেল হইতো না। আমরা এই মালগুলো আমরা কি খাই? আমরা খাই না খামারিরা না গরুকে খাওয়াই বলেন? এ আমরা আজকে কথাগুলো আপনাদের অনেকে কষ্ট লাগবে, আজিজ ভাই কেন এইভাবে কথা বললেন। কারণ হচ্ছে আমি একটা কথার উত্তর আপনাদেরকে দিতে দিতে আমি বোড়া বোড়া হয়ে গেছি ভাই, যে ভাই আপনাদের রেট এত বেশি কেন? এত বেশি কোথায়? আপনি যখন ডলার রেট বাড়ে, আগে কত ছিল এখন কত আছে আপনারা একটু দেখেন না। এখন মালের দাম কোথায় আছে আপনারা জানেন না। বাজার পর্যা বাজারটা দেখেন কোথায় আছে, কিভাবে আছে। যারা ভাই চুরি করে, ওই যে আট টাকা কেজি নিয়ে যে যারা মাল দেয় না, এদের মতো কি ভাই রাত দিন চব্বিশ ঘন্টা এনি টাইম ফোন আছে, ফোন আছে, যখন ফোন দিবেন তখনই ফোন ধরা হয়। প্রতারণা তো ভাই করতে আসছি না এই লাইনে, সাইলেজ বিক্রি করতে আসছি, সাইলেজ নেবেন, মাল ভালো হলে নেবেন, আবার নেবেন। আমরা নতুন কাস্টমারকে সাইলেজ দিতে পারতেছি না। আমাদের যারা দুই তিন বছর আগের যায়, তখন যে আমাদের কাস্টমার ছিল, ওই কাস্টমারকেই আমরা দিয়া শেষ করতে পারতেছি না, তাদের চাহিদা মিটে দিতে পারতেছি না। আবার আপনাদেরকে কখন দিব ভাই? আপনারা আগে যাচাই করবেন, তারপরে আপনারা একটা কথা বলবেন। এই যে দেখেন আমার পিছনে যা আছে, হ্যাঁ সব হচ্ছে খালি, সব শেষ, আবার তৈরি করা হবে, আবার প্রসেসিং চলতেছে, আবার লাগানো হবে ভুট্টা। এই হচ্ছে ভাই আমাদের অবস্থা। আজকে কোন কোন শীতের মধ্যে আমরা চলে আসছি আমাদের সাইলেজ প্রজেক্টে আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা আসলে সাইলেজটা কিভাবে তৈরি করি, কিভাবে বানাই। হ্যাঁ, অনেকেরই কৌতূহল ছিল, আশা করি আজকের এই ভিডিও থেকে কৌতূহল অনেকে কেটে যাবে। আপনারা কারো প্রতারণার শিকার হবেন না, আপনারা আগে বাজার যাচাই করবেন, তারপরে মাল অর্ডার করবেন। আর কখনোই কম দামি জিনিসে ভাই লিপ্ত হয়েন না, লুপ করেন না। কারণ হচ্ছে একই প্রোডাক্ট আপনারা বিভিন্ন পেজে বিভিন্ন গ্রুপে আপনারা দেখতে পাবেন যে একই প্রোডাক্ট কীভাবে কমে সেল করে। ভাই কমে সেল করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই কমে সেল করার। যারা রিয়েল ব্যবসায়ী তাদের কাছ থেকে নিতে পারবেন না। কারণ হচ্ছে ভাই এখানে হাজার হাজার কোটি টাকা লাভ হয়, আসলে এরকমও না। হ্যাঁ, একটু সেন্সিটিভ বিষয় ভাই, একটু সবাই বিবেচনা করবেন, সবারই মেধা আছে, বিবেক আছে, এগুলি খাটাবেন, খাটায় আপনারা ব্যবসা করেন, আপনারাও লাভবান হন, খামারি টিকায় রাখেন। না হয়তো ভাই একটা সময় আসবে যে ভুট্টা থেকে এই সাইলেজ উৎপাদন থেকে খামারিরা মুখ ফিরিয়ে নেবে, তখন আপনারা কি করবেন? এই জগৎটাকে ভাই নষ্ট করেন না, প্রতারণা করেন না, সবাই মিলেমিশে থাকেন, রিয়েল প্রোডাক্ট দেন, প্রয়োজনে পঞ্চাশ পয়সা খামারির কাছ থেকে কয়ে আনেন যে ভাই আমার হইতেছে না, আমাকে পঞ্চাশ পয়সা বাড়াইয়া দেন। আশা করি সকলেই এই বিষয়গুলো আপনারা বুঝবেন। এই যে দেখেন আমার পিছনে কতগুলি লোক, কতগুলি লোক কাজ করতেছে, আপনারা দেখেন।
দেখেন আমাদের আমাদের পিছনে কতগুলি লোক কাজ করতেছে দেখেন। সকাল থেকে এখন বাজে হলো পাঁচটা, পৌনে পাঁচটা বাজে, সকাল থেকে এই লোকগুলি আমাদের কাজ করে, আমাদের মাঠে কাজ করে ভাই, আপনাদের জন্য, যারা খামারি আছেন তাদের জন্য। কেন ভাই? যদি আমরা কমায় দিতে পারতাম তাহলে তো ভাই আমাদের বেশি সেল হইতো ভাই, আমাদের ভালো। আমরা তো পারি না, কেন পারবো, কিভাবে পারবো ভাই? দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট দিতে গেলে ভাই কখনোই আমরা কোয়ালিটির সাথে আপোষ করি না, তাহলে আমরা কিভাবে কম নিব? যদি আমরা এই গাছটা থেকে ভুট্টা আলাদা করে বিক্রি করে ফেলতাম তাহলে আমরা কম নিতে পারতাম। আমরা তো ভুট্টা আলাদা করি না কখনো ভাই, আমরা তো এখানে এই যে নেপিয়ার ঘাস আমরা তো মিশাই না। এক কোটি টাকা চ্যালেঞ্জ, যদি কেউ আমাদের সাইলেজের বস্তায় যদি কেউ দেখাইতে পারে ভুট্টা গাছ ছাড়া অন্য কোনো গাছ আছে এবং ঘাস জাতীয় আছে, আমরা এক কোটি টাকা পুরস্কার করব ভাই, পুরস্কার দিব। কিন্তু এই কথাটা বলবেন না ভাই, আগে গুণগত মান চেক করেন, তারপরে ভাই কথা বলবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। বোঝার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।